হরিনাম জেনে পারে যাবি, হরিনাম জেনে পারে যাবি, মিটবে মনের জ্বালা গো জ্বালা গো জ্বালা। আমি কৃষ্ণ নামের বিড়িবালা, আমি হরি নামের বিড়িবালা, আমি কৃষ্ণ নামের বিড়িবালা। হরিনাম যে নেবি পারে যাবি, হরিনাম যে নেবি পারে যাবি, মিটবে মনের জ্বালা গো জ্বালা গো জ্বালা। আমি কৃষ্ণ নামের বিড়িবালা, আমি হরি নামের বিড়িবালা, আমি কৃষ্ণ নামের বিড়িবালা, আমি হরি নামের বিড়িবালা। দিদি গো, দুঃখের কথা আর কি বলবো, কম্ব স্বামীটা গেল মরে, আমার কি আর ভালো লাগে? যা স্বামী নেই তার কুলের কেউ নেই। না না, আমার মনের ইচ্ছা হচ্ছে আমি একটু কীর্তন গান শুনবো। আর আমাদের পাড়ার ছেলেদের বলতে, দেখ ভাই, তোরা এই পূজার সময় কোথায় বড় বড় হলদিয়াতে বড় বড় বক্স আনতেছি, এবার তোরা কীর্তন কর না রে। বলে দেখো বৌদি, তুমি চাঁদা দাও দেবে, না দাও না দেবে। আর আমাদের হাল্লার পাড়ার ছেলেরা কোথাতে প্রদীপ ফল আনতেছে, কোথাতে চশম ঠাকুর আনতেছে, মন প্রাণ কেড়ে নিতে আসতেছে। কিন্তু আমার মনের ইচ্ছা হচ্ছে আমি এই চশম ঠাকুরের কীর্তন গানে শুনতে যাব। আমি কৃষ্ণ নামের বিড়িবালা, আমি হরি নামের বিড়িবালা, কৃষ্ণ নামের বিড়িবালা, আমি হরি নামের বিড়িবালা।
ওই আমি চাষ করিলাম হাল করিলাম মই দিলাম না, ওই আমি চাষ করিলাম হাল করিলাম মই দিলাম না, ওই আমি করি করি মনে করি আর করতে গেলে তুমি কুলোই না, ওই আমি করি করি মনে করি করতে গেলে তুমি কুলোই না, ওই আমি চাষ করিলাম হাল করিলাম মই দিলাম না, ওই আমি চাষ করিলাম হাল করিলাম মই দিলাম না, ওই আমি চাষ করিলাম হাল করিলাম মই দিলাম না।
এই শালা রে, তোদের কি ক্ষতি করেছি রে? তোরা পিছনে কুকুর নিয়ে দিচ্ছে, তোরা কেন এত কেন? আবার ডাকে ডাকিনি মাইরি, তোরা ডাকিনি। সকাল হবে তোদের বিস্কুট কিনে দেবো। তোরা চুপ কর।
হ্যালো বাড়ি আছে, তিনটা কুকুর আমার পিছনে লুইয়া দিছিস, কোন শালা রে? এ বাড়ি আছে ছিল মাইরি, তোরা ডাকবি, তোরা চুপ কর, সকাল হবে তোদের বিস্কুট কিনে দেবো। নাম শুনেছি চশম ঠাকুর, বাবা বাড়িতে আছে কি দেখবো, যদি থাকে ভাড়া করে নে তবে যাব।
টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না, টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না, টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না। না বাবা গো, কত দূর থেকে আসছো বাবা?
আমি কোথা থেকে আসছি?
হ্যাঁ,
আমি আসছি মশারির চক থেকে।
মশারির চক, সেটা অনেক দূর তাই না বাবা?
হ্যাঁ, অনেক দূর।
আচ্ছা আচ্ছা, তা কি মনে করে বাবা আমার বাড়ি?
কেন আমার বউ মরে গেছে?
তা বউ মারা গেছে বলে গলায় কাঁচা হাফ প্যান্ট, এটা কি স্টাইল বাবা?
এটা নিউ স্টাইল।
আচ্ছা আচ্ছা,
কারণ বাবা মা মরলে গলায় কাঁচা নয়, ধুতি পরে।
হ্যাঁ জানি
তা আমার বউ মরে গেছে, গলায় কাঁচা নিচে হাফ প্যান্ট পরেছি।
বাবা, তোর যা পছন্দ তুই চালিয়ে যা, আমার রেটপত্র জেনে আমার বাড়িতে আসা হয়েছে তো।
বাবা অসহায় মানুষ, একটু কমিয়ে করে নিও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। বলি শোন বাবা, চশম কারোর চোখের জল সহ্য করতে পারে না, সব থেকে কম রেট দিবি 2 লাখ।
বাবা 2 লাখ।
সোনা দানা গয়না গাটি একদিন তোর হবে মাটি, এক টুকরো মাটি তো কেউ অঙ্গে দেবে না, টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না, টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না, টাকা সঙ্গে যাবে না, ও পয়সা সঙ্গে যাবে না। ও
তোরা ফের ডাকতেছি, মাইরি ডাকিনি, চুপ কর।
এ বাবা কি হয়েছে? প্যান উঁচু করে বাড়ির ভিতর ছুটছিস কেন?
পিছনে কুকুর লাগেছে।
কোথায় কুকুর? ও আচ্ছা আচ্ছা, বলি শোন বাবা, আমি তো এতক্ষণ সুর গাইছিলাম,
ওটা কি সুর বাবা?
এ সুরের নাম হলো কৈমুড়ো সুর।
বাবার জন্মের নাম শুনিনি।
হ্যাঁ, আরো তোর বাড়িতে গিয়ে সব সুর গিয়ে আসবো, তোর কাজটা তুই বলে চলে যা, আমি চেকটা সই করি।
আমার কাজ চৈত্র 40।
খুব ভালো, তাহলে চেকে লেখো চৈত্র মাসের চোলা। 28শে মাস 30শে মাস আমরা সবাই জানি, আবার কবে থেকে আবিষ্কার হলো রে বাবা চৈত্র মাসের 40? যা, কমিটি ক্যান্সেল করে চলে গেল। যাই যাক চশম, আগামী দিন তুমি এইসব রেডিও নিয়ে চলে যাও একেবারে গানে।
এই হরিনাম কে নিবি সাথে গো, আমি এসে গেছি জয়নগর থেকে। দাদা শুনতে পাচ্ছি যে এই এলাকায় নাকি চশম ঠাকুর আসছে, কিন্তু কোন পথ দিয়ে আসছে, কোথা দিয়ে আসছে কিছুতে বুঝতে পারছি না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ বৌদি।
দাদা ভালো আছো?
হ্যাঁ।
কিন্তু চশম ঠাকুরের কই তো দেখা পাচ্ছি না।
বাবা বাবা বৌদি বৌদি এলাকার মধ্যে কুকুরের অত্যাচার হচ্ছে।
তার বাবা চশম ঠাকুর আছে, দেখা বাবুনি।
হ্যাঁ, মা ঠিক বলেছে, মা ঠিক দেখেছে যে এখানে আগত চশম ঠাকুর।
বাবা,
আমি হলাম তত্ত্ব বিশারদ, আমার তত্ত্ব শুনলে খোলে রক্ত পড়ে যাবে।
হ্যাঁ
বাবা গো, অত খোলে রক্ত ফেলো নে বাবা।
বাবা রে বাবা,
মা আগে তত্ত্বটা তো শোন, ওই কালিয়া দমন কে করেছিল?
কে করেছিল?
মারে মা, ওই 101টা সাপের উপরে কে নৃত্য করেছিল?
কে করেছিল?
এই স্বয়ং চশম।
বাবা, ওই জন্য 2 লাখ মাইনে বাবা।
হ্যাঁ বলি শোন বাবা, তাই এবছর পালা বাদ দিয়েছি, ওটা পুরানো হয়েছে, নতুন পালা নিয়েছি যে একটা কানা সাপের উপরে 70 ঘন্টা নৃত্য করব।
বাবা কেন?
কেন বলতো মা? ওই কানা সাপের চোখ নেই, ও দুর্বল, ভালোভাবে চলতে ফিরতে পারে না, ওর উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মনের বাসনা 70 ঘন্টা পূরণ হবে।
তাই নাকি বাবা?
হ্যাঁ, আমার কাছ থেকে যারা তত্ত্ব শিখেছে তাদের নামগুলো তোরা শুনে যা।
বলো।
কি বাবা বল,
ওই প্রদীপ পাল, সুমন ভট্টাচার্য, রাধাপদ ঘোষ, শম্পা গোস্বামী, সুচিত্রা সেন, এসব কোথায় ছিল?
পাল, চাঁদ, ঘোষ, স্বামী, সেন,
কোথায় ছিল বাবা?
ও মা, এসব কার ছাত্র?
কার ছাত্র?
এই স্বয়ং চশমে। তত্ত্বের মধ্যে একটা কথা বলে যায়, মা বাবা তোরা শ্রোতা, তোরা ভালো করে শুনে রাখ, সারা জীবন তোদের কাজে লাগবে। এইভাবে ভক্তি ভরে ভগবানকে ডাকবি, দেখবি ভগবান ঠিক দর্শন দেবে।
কেমন করে বাবা?
দিল মেরা লে গই লুটকে,
কে বাবা, কে বাবা, কে
চোরি চোরি চুপকে চুপকে, চোরি চোরি চুপকে চুপকে, দিল মেরা লে গই লুটকে,
কে বাবা, কে?
চোরি চোরি চুপকে চুপকে, হে চোরি চোরি চুপকে চুপকে, চোরি চোরি চুপকে চুপকে, চোরি চোরি চুপকে চুপকে।
কীর্তনের মাঝখানে হিন্দি গান ভালো লাগে না, বাড়ি চলে যাচ্ছে।
বলি শোন বাবা, সুরটা বড় কথা নয়, ভক্তি আসল মূলাধার। তত্ত্ব যখন তোদের ভালো লাগে না, আয় সবাই মিলে একটা পালার ভিতরে ঢুকে যায়।
গৌর প্রেমানন্দে একবার হো
দেখুক পাড়া পরিশিতে,
রাধে রাধে।
হ্যাঁ দেখুক পাড়া পরিশিতে এখন কীর্তন হচ্ছে বাপি ডিজে। দেখুক পাড়া পরিশিতে, বিড়িতে নয় গাঁজাতে নয়, বিড়িতে নয় গাঁজাতে নয়, হচ্ছে কোথায়?
তাই
হচ্ছে বাংলার বোতলে। দেখুক পাড়া পরিশিতে, হ্যাঁ দেখুক পাড়া পরিশিতে, হ্যাঁ দেখুক পাড়া পরিশিতে।
দাও।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, আর কিছুক্ষণের মধ্যে আমাদের নস্কর পাড়ায় ড্যান্স হাঙ্গামা শুরু হতে চলেছে।
ও বৌদি, ডান্স হাঙ্গামার আওয়াজটা কোন দিক থেকে ভেসে এলো?
ওই তো পেছনে দেখতে গে।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের নস্কর পাড়ায় ড্যান্স হাঙ্গামা শুরু হতে চলেছে।
আরে বাবা, পাশের পাড়ায় ডান্স হাঙ্গামা হবে, আর ইয়ং চাবাল কীর্তনের আসরে এসে আমি ঝাড়কে যাব। এই মালা ইয়ে বাড়িয়ে দিচ্ছে যত সব সংসারের জ্বালা, মালা খুলে ফেলে দেবো।
এই ডান্স হতে করে খেতে দেবে না আমার বাবা।
আমি ডান্স হাঙ্গামায় যাই,
শোন, ভালো তত্ত্ব, ভালো তত্ত্ব শুনবি।
তোর তো ঘরে গিয়ে সারা বউ বাচ্চারা শোনাবি,
ওরে বাবা, এবার তত্ত্ব শুনলে গর্ত ঢোকার সুবিধা হবে।
গর্তে তুই চলে যা।
ভালো পালা, ঝাংড়া পালা, বড় পালা ধরবো বাবা।
কি সর্বনাশ, চষব ঠাকুর এমন তত্ত্ব করলো, দর্শক সব উঠে ফাঁকায় গেল। কিন্তু আমি মেয়ে ছেলে, আমি কতক্ষণ থাকবো? আমার ইচ্ছে হচ্ছে আমি যাবো ওই ড্যান্স মা দেখতে।
চাষব, তোমার তত্ত্ব কেউ শুনলো না, আসর ফাঁকা। তা আসর যখন ফাঁকা, শ্রোতা যখন নেই, সবাই চলে যাচ্ছে ডান্সে, তুমি এখানে থেকে কি করবে? চলে যাও বাড়ি।
আমাদের নস্কর পাড়ায় হেকাত সঙ্গের পরিচালনায় শুরু হচ্ছে ড্যান্স হাঙ্গামা। মঞ্চে আসছে জি বাংলা খ্যাত বিখ্যাত ড্যান্সার মিস কোয়েল।
Music director Vikas Raj Gopalpur.
गइल मुहे में।
अरे माई रे, अरे दादा,
हम भगनी छोड़ाई के छटक के सखी रह गइल मुहे में।
अरे मर गई रे, अरे दादा।
এই শালা বান, তুই মেদিনীপুর থেকে 24 পরগনায় আমার বাপের এলাকায় এসে মেয়েদের সঙ্গে ডান্স হাঙ্গামায় গন্ডগোল করতেছিস শালা, তো জানতো মারা ভাই মাঠে গেড়ে দেবো, তোর কোনো বাবা বাঁচাতে পারবে না আজকে রায়। কত বড় মায়ের দুধ খেয়েছি আজকে রায়। বাবা আটি আয়, বান গলে গলে পালাচ্ছে, পেটের উপরে পা তুলে দেবো, আমার ম্যানেজার বিধান বলেছে। আয় কঙ্কালের সঙ্গে তুই আয় দেখি আয়, কত বড় বাপের বেটা। এবারে পেটের উপরে পা তুলে দেবো।
উমা কি সর্বনাশ, আমি বাইরে টিকতে পারিনি, বক্সের এমন ডান্সের। আমি বলি বাবা বাবা ডান্সে দেখতে যাই, বাবা ডান্সে দেখতে ডান্সে গন্ডগোল হচ্ছে। আমার মেলার সেক্রেটারি গেল কোথায়? বলে সেক্রেটারি সেক্রেটারি, আবার সেক্রেটারি মধ্যে চাঁদা তুলতে গেছে। বাবা কি গন্ডগোল, মা বাবা সেই ডান্সের মেয়ে হুকুল লেবে চলে গেল। বলে সেক্রেটারি সেক্রেটারি,
এই জামা পরার সময় দেয় না, বাড়ি গেছে একটুখানি, দাদা ড্যান্সের মধ্যে মারামারি লেগে বসে আছে।
কটা দিন বাকি ও চড়ে আমি জব্দ করে দেবো।
এই উল্টো পাল্টা কথা বন্ধ কর।
ও সেক্রেটারি, বাবা এমন গন্ডগোল বেঁধেছে, আর সেই ডান্সের মেয়ে হুকুল লেবে গেল।
হ্যাঁ হ্যাঁ
বলছে আরেকবার চান্স হবে কি?
বলি শোনো বৌদি, এইভাবে মারামারি করলে মেলার মাঝখানে আমি মেলা চালাবো না। তোমরা কথা দাও, শান্ত শিষ্টভাবে যদি ড্যান্স দেখতে পারো তাহলে আমি মঞ্চে শেষবারের মতো শিল্পী আনতে পারি।
এ সেক্রেটারি, এই লাগা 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 লাগা।
হ্যাঁ কি লাগাবে?
ভাই রে, ও ডান্স হাঙ্গামা চালু করার কথা বলছে।
হ্যাঁ ঠিক আছে ভাই, সেক্রেটারি হয়ে হাত জোড় করে অনুরোধ করছি, তোরা শান্ত শিষ্টভাবে দেখতে থাক, আনন্দ উপভোগ করতে থাক। আমি মঞ্চে আনতে চলেছি মিস কোয়েল। এই স্টেজ ফাঁকা কর।
চলে শালা জব্দ করবে, বাড়ি যাবো।
দাদা টাকা খরচ করে ড্যান্স হাঙ্গামা দিয়েছে, আর যত রাজ্যের ভিলেন ঢুকে বসে আছে।
ও সেক্রেটারি, আমি হচ্ছে আগের বাল।
তাই নাকি?
ও আগের বাল শালা গড়িয়ার পোচা খালি মেয়েদের সঙ্গে গন্ডগোল, মেয়েদের সঙ্গে গন্ডগোল।
ভাই আমার বলি শোন, অনুরোধ করে বলছি সেক্রেটারি হয়ে তোরা শান্ত, না হলে মেলা বন্ধ করে দেবো।
ভাই তুই তাহলে এই মেলা কমিটির সেক্রেটারি তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
সেক্রেটারির মতো থাক।
ওই কেন করলি বাড়াবাড়ি, কেন করলি বাড়াবাড়ি, ওরে কোচে তুই?
আচ্ছা খাল কেটে আলি কোমর চালালো,
ওই কেন করলি বাড়াবাড়ি, আর কেন করলি বাড়াবাড়ি, ওরে কোচে তুই?
খাল কেটে আলি কোমর চালালো,
দেখ ভাই বলিস শোন, আমাদের 100 বছরের অনুষ্ঠান, এইভাবে যদি তোরা বদনাম করিস আমরা কমিটিরা কিন্তু ছেড়ে কথা বলবো না।
বলো সেক্রেটারি, আগেকার দিনে ছোট ছোট হরেন টাঙাতো আর গান চালালে।
বলুন। হ্যাঁ। আচ্ছা। দাঁড়া দাঁড়া বৌদি দাঁড়া, মারামারি লেগেছে।
ছড়ে জব্দ করে দেবো।
এই তোদের শান্ত হতে বলছি আর তোরা মারামারি করছিস?
বলো সেক্রেটারি, তোমার কি মাথা মাথা খারাপ হয়ে গেছে?
হ্যাঁ বলো।
বলে আগেকার দিনে ছোট হরেন টাঙাতো আর গান চালালে মন প্রাণ সব কেড়ে নিত।
হ্যাঁ জানি।
আর কোথায় হলদিয়াতে বড় বড় বক্স এনে কোথায় ঢাক কোথায় ঢাক কোথায় ঢাক,
আচ্ছা। ও বৌদি বলি শোনো, ছোট ছোট হরেনের আওয়াজ কেউ শুনবে না, যতক্ষণ না ওই বড় বড় আওয়াজে ঢাপ ঢাপ করে আওয়াজ হবে ততক্ষণ তো কারোর ঘুম আসবে না।
নাচের তালে কোমর দোলে আসে না চোখে ঘুম,
আর বৌদি যদি হয় তো ছেলেরা খাবে সুম।
কি হয়েছে?
বাইরে মেজবের জবেল বক্স যেমন গুপ গুপ বিট মারছে, বৌদি কোমরের কাছে তেমন দেখাচ্ছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ওই
নাচের তালে কোমর দোলে আসে না চোখে ঘুম।
বৌদি যদি হয় তো ছেলেরা খাবে।
এ ভাই থাম থাম, গায়ে তোর আসে ঘাম, ও বৌদি থাম থাম, গায়ে সবার আসে ঘাম।
বাড়ি পাটা পানের মতো কলের মতো হাজার পড়লে আরে শালা মাথায় লাথি মেরে গেড়ে দেবো।
হ্যাঁ। ভাই আমার অনুরোধ করছি, তোরা মেলাটা গন্ডগোল করিস না, চুপ কর।
বলে সেক্রেটারি, এই কীর্তনকে গন্ডগোল করে চলে যাচ্ছে আর ফের ডান্স সঙ্গে এসে ফের গন্ডগোল করেছে।
হ্যাঁ। আচ্ছা। কি সর্বনাশ, এ পাড়ার মেলা ও পাড়ার মেলা কম্পিটিশন হচ্ছে, তারা দিয়েছে বড় বড় কীর্তন গান, আমি দিয়েছি ড্যান্স হাঙ্গামা। এই শালা তুই ওপারে হরিনাম বন্ধ করে এসেছিস আমার ড্যান্স খাবি বলে?
ভাই আজকালকার দিনে হরিনাম কীর্তন গান কেউ কি আর শোনে?
হ্যাঁ। আরে হরিনাম যদি হয় মিথ্যা বাঁচবি তোরা কেউ।
আর ভরকলিতে ডিজে।